আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের ভিতরে যে ফায়ার ফাইটার নিয়োগটা রয়েছে, ঠিক আছে, আপনারা জানেন যে বেসামরিক কিছুদিন পূর্বেই কিন্তু বেসামরিক একটা নিয়োগ দিয়েছে। সো ওই নিয়োগটার ভিডিও কিন্তু বিস্তারিত আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। সো সেখান থেকে ভিডিওটা দেখার অনুরোধ করছি, ঠিক আছে। সো ওই ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন বাংলাদেশ বেসামরিক কী কী নিয়োগ দিয়েছে, কোন কোন পদ রয়েছে, ঠিক আছে, বিস্তারিত আলোচনা কিন্তু ওই ভিডিওতে করা রয়েছে। সো ওই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে। সো ওই ভিডিওটা প্লিজ কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখে নেবেন। তার পূর্বে বলে নিচ্ছি যে বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ফাইটারের যে কাজটা, এটার কাজটা কি, দেন হচ্ছে তাদের সুযোগ সুবিধা, মিশন, র্যাঙ্ক, ঠিক আছে, সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সো আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীর যে ফায়ার ফাইটার পদটা রয়েছে, ঠিক আছে, সো এই ফায়ার ফাইটার পদটা কিন্তু একদমই ফুল সরকারি চাকরি, ঠিক আছে, একদমই সরকারি চাকরি, বিমান বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী একটা বেসামরিক, ঠিক আছে, সংস্থা, মানে বেসামরিক মানে তারা হচ্ছে যে যুদ্ধক্ষেত্রে তারা হচ্ছে যে আগু যুদ্ধক্ষেত্রে তারা যুদ্ধ করবে না, জাস্ট ওই যে কোনো জায়গায় যদি ফায়ার টায়ার হয় সেগুলো নিরাপত্তা দিবে, ঠিক আছে, বা সেগুলো নিবারণের চেষ্টা করবে। ওকে, এটা হচ্ছে যে একটা সরকারি চাকরি, দেন বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিকের একটা আওতাধীন, ঠিক আছে। ওকে, সো এখন আমি বলবো ফায়ার ফাইটারের বেসিক কথা, দেন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। সো কিছুদিন পূর্বে যে নিয়োগটা দিয়েছিল, সো এই নিয়োগে বলা আছে যে বেতন স্কেল গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ষোলোতম গ্রেড। ভাবা যায় এসএসসি পাশে ষোলোতম গ্রেডের চাকরি, আবার হচ্ছে যে বিমান বাহিনীর বিমান বাহিনীর, ঠিক আছে। সো এই চাকরিটা কিন্তু খুবই ভালো এবং খুবই একটা স্মার্ট চাকরি, ঠিক আছে। সো আমি ভিডিওর শেষে নিয়ে আলোচনা করবো তাদের মিশন কবে, দেন হচ্ছে র্যাঙ্ক নিয়ে সব কিছু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। সো কিছুদিন আগে যে নিয়োগটা দিয়েছে এটার পদসংখ্যা কিন্তু পাঁচটি থাকবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ফায়ার ফাইটিং কোর্সে প্রশিক্ষণপ্রাপ্ত। ওকে, মানে হচ্ছে যে আপনি এসএসসি পাস, দেন হচ্ছে যে আপনার ফায়ার ফাইটিং কোর্সে যদি একটা কোনো প্রশিক্ষণ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই হচ্ছে যে তাদের কাছে প্রায়োরিটি পাবেন, দেন হচ্ছে চাকরি পাওয়ার প্রায়োরিটি কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে। এটা গ্রেডতম হচ্ছে যে ষোলোতম গ্রেড, দেন হচ্ছে যে এটা এসএসসি পাশে কিন্তু আপনি ঢুকতে পারবেন, ঠিক আছে। যে কোনো একটা কোর্স থাকলে কিন্তু আপনার জন্য অনেক হেল্প বা সুবিধা হবে। সো এই ফায়ার ফাইটার যে কাজটা বাংলাদেশ বিমান বাহিনীর বিমানের বিমান বাহিনীর ঘাঁটির ভিতরে, ঠিক আছে, বিমান বাহিনীর শুধু ঘাঁটির ভিতরে তারা কিন্তু কাজ করতে পারবে। দেন হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো ঘাঁটির ভিতরে, ঘাঁটির আপনার বিমান বলেন, এমটিইউ বা হচ্ছে যে ঘাঁটির যে গাড়ি গাড়ি রাখার স্থান বলেন, বা যে কোনো জায়গায় যদি আগুন অথবা অগ্নিকাণ্ড যে কোনো দুর্ঘটনার জন্য কিন্তু বাংলাদেশ ফায়ার মানে সরি বাংলাদেশ বিমান বাহিনী ফায়ার সার্ভিস কিন্তু অল টাইম প্রস্তুত থাকে, ঠিক আছে। সো তাদেরকে কল করলে কিন্তু তারা চলে আসে। সো আমি যদি বলি যে চাকরিটা কেমন, সো চাকরিটা কিন্তু খুবই ভালো এবং খুবই আরামদায়ক একটা চাকরি, ঠিক আছে। বাংলাদেশ বিমান বাহিনী ফায়ার ফাইটার যেটা, এটা কিন্তু শুধু ফায়ার ফাইটার না, এটা বিমান বাহিনী ফায়ার ফাইটার, ঠিক আছে। তাদের আহামরি কোনো কাজ নেই। দেন হচ্ছে যে তারা হচ্ছে যে বিমান বাহিনীর ঘাঁটির ভিতরে একটা গাড়ি নিয়ে তারা অল টাইম একটু মুভ করে। দেন হচ্ছে যে যখন বিমান যখন বিমান হচ্ছে যে ফ্লাই হয়, ঠিক আছে, বা যখন বিমান এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে যায় তখন কিন্তু ফায়ার ফাইটারের একটু কাজ থাকে। দেন তাছাড়া সারাদিন কোনো কাজ থাকে না, ঠিক আছে? আর আপনারা জানেন যে ঘাঁটিতে আহামরি কোনো আগুন লাগে না, আর যদি লাগে তখন দেন তাদের একটু কাজ বা প্রেশার হয়ে থাকে, ঠিক আছে? সো ধরতে গেলে বাংলাদেশ বিমান বাহিনী ফায়ার ফাইটারের কাজটা কিন্তু খুবই আরাম এবং হচ্ছে যে সম্মানের। দেন হচ্ছে যে আবার কথা হচ্ছে তাদের বেতন বেসিক কিন্তু খুবই ভালো, ষোলোতম গ্রেড থেকে শুরু হয়, ঠিক আছে? ষোলোতম গ্রেড থেকে কিন্তু তাদের বেতন বেসিক শুরু হয়। সো এটা বেসামরিক হলেও অন্য অন্য চাকরির ক্ষেত্রে কিন্তু আপনি টক্কা নিতে পারবেন। দেন হচ্ছে তাদের পোশাক পোশাক সব কিছুই কিন্তু একদম ফায়ার ফাইটারের মতো। দেন হচ্ছে যে তারা সব সব সুযোগ সুবিধা কিন্তু বিমান বাহিনী থেকেই পেয়ে থাকে, ঠিক আছে? দেন হচ্ছে যে এখন আমি মিশন নিয়ে আলোচনা করবো, তাদের মিশন কবে। সো বাংলাদেশ বিমান বাহিনী ফায়ার ফাইটার যেই চাকরিটা, এই চাকরিতে যদি আপনি যোগদান করেন, ঠিক আছে, আপনি চাকরির চার থেকে সাত বছরের মাথায় কিন্তু আপনি একটা মাস্ট বি মিশন পাবেন, ঠিক আছে? মাস্ট বি মিশন পাবেন, এটা একদম কনফার্ম গ্যারান্টি, আপনি মিশন পাবেনই, ঠিক আছে? সো এই ক্ষেত্রে বলে রাখ বলে রাখছি যে ফায়ার ফাইটারে কিন্তু অবশ্যই মিশন নাই, মানে শুধু ফায়ার ফাইটারে কিন্তু মিশন নাই, ঠিক আছে? কিন্তু আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ফাইটারে আসেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি মিশন পাবেন, ঠিক আছে? সো বিমান বাহিনীর কিন্তু এটা অনেক সুযোগ দিচ্ছে ফায়ার ফাইটারের জন্য, অ্যাটলিস্ট বিমান বাহিনী ফায়ার ফাইটারের জন্য, ঠিক আছে? সো সো আপনারা যাদের ইচ্ছা যে বাংলাদেশ বিমান বাহিনী চাকরি করার, সো এই ট্রেডটা কিন্তু খুবই আপনাদের জন্য হেল্পফুল হতে পারে, ঠিক আছে? সো তাদের বললাম যে তাদের আহামরি কোনো কাজ নেই। যখন বিমান ঘাঁটিতে কোনো দুর্ঘটনা অগ্নিসংযোগ হয় তাহা তারা কিন্তু হচ্ছে যে ফায়ার ফাইট তারা একটু সেবা প্রদান করে থাকে একটা গাড়ির মাধ্যমে। তারা হচ্ছে এতটুকু তাদের কাজ, তাছাড়া আহামরি কোনো কাজ নেই, ঠিক আছে? সো তাদের বেতন স্কেল মোটামুটি ভালো, সুযোগ সুবিধা কিন্তু খুব ভালো। সো আপনাদের যদি ইচ্ছা হয় বাংলাদেশ ফায়ার ফাইটার আসার জন্য, মানে বিমান বাহিনী ফায়ার ফাইটারের জন্য আসতে আসার জন্য, তাহলে ভিডিও সার্কুলার অনুযায়ী আপনার আবেদন করে পরীক্ষা দিতে পারেন। সো এই পরীক্ষাটা কিন্তু লিখিত পরীক্ষার মাধ্যমে হয়, ঠিক আছে? মানে হচ্ছে যে আপনার ধ্যান লিখিত পরীক্ষা হবে, ভাইবা হবে, দেন তারপর আপনাকে পার্মানেন্টলি সিলেক্টেড করা হবে, ঠিক আছে? সো এই ছিল ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা যদি প্লিজ এক ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে।